Assalamu alaikum everyone, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সন্ধ্যার চা খাচ্ছি বেলকনিতে বসে। আসলে একা একা ভালো লাগতেছিল না, কেন যেন একটু অস্থির লাগতেছিল। তাই ভাবলাম যে বেলকনিতে বসে একটু চা খেলে মনে হয় ভালো লাগতো। আলভিও ঘুমিয়ে পড়েছে। আলভি ঘুমিয়ে গেলে বাসাটা একেবারেই নিরিবিলি হয়ে যায়, মনে হয় যেন বাসায় কেউ নেই। তারপরে চা নাস্তা একটু খেয়েই বসে গেলাম জুতা ডিজাইন করতে। অনেক কিছুই তো ডিজাইন করলাম, ডেকোরেশন করলাম। হঠাৎ করে মাথায় একটা আইডিয়া আসলো যে জুতা কেন ডিজাইন করলাম না, জুতা একটু ডিজাইন করলেও বেশ মন্দ হয় না, কি বলেন আপনারা? যেই কথা সেই কাজ, একেবারে উঠে পড়ে লেগে পড়লাম। এই জুতাটা কিছুদিন আগে আমি কিনে নিয়ে আসছি, আর বর্ষায় পরার জন্যই মূলত কিনে আনছিলাম। আর এখন ভাবলাম যে এই ফুলগুলো যদি এইভাবে একটু বসিয়ে দিই ব্লু গান দিয়ে, তাহলে ফুলগুলো সহজে উঠবেও না আর দেখতেও বেশ খুব সুন্দর লাগবে। আর এই ফুলগুলো বাসায় যে আর্টিফিশিয়াল ফুলগুলো থাকে সেখান থেকে আমি চারটা ফুল খুলে নিয়েছি, পার্পেল কালার আর একটু অরেঞ্জ কালার। আর আমি একটু পাতাগুলো উঠিয়ে উঠিয়ে দিচ্ছিলাম যেন দেখতে ফুলগুলো ভালো লাগে, একদম বসে যেন না থাকে ফুলগুলো, তাই জন্য একটু পাতাগুলো একটু উঠিয়ে উঠিয়ে দিচ্ছিলাম। আঠায় মনে হচ্ছে অনেকটাই বসে গেছে। কোনো কিছু করতে না পারলেই আসলে অস্থির লাগে, কোনো কাজের ভিতরে থাকলেই মনটা একটু ভালো লাগে। আর যখন একদম অবসর থাকি, যে কোনো কাজ নেই বা এখন নতুন কোনো আইডিয়া আর নেই, তখন আর কোনো কিছুই ভালো লাগে না, খুবই অস্থির লাগে, মনে হয় কি করব কি করব। জুতাগুলো একটু পায়ে পরেও দেখলাম কেমন লাগলো। আলভি ঘুম থেকে উঠে গেছে, তাই ভাবলাম ওকে একটু আম দিয়ে দুধ দিয়ে ভাত দিয়ে খাওয়ানো যাক, তাহলে একটু পেটটাও ভরবে। আচ্ছা, আম দুধ আর ভাত দিয়ে কে পছন্দ করেন? আমার খুব একটা পছন্দ না, তবে মাঝে মাঝে খাই, খেতে বেশ খারাপ লাগে না, ভালোই লাগে। তবে আমার আম্মুর অনেক বেশি পছন্দ আম দিয়ে দুধ দিয়ে ভাত। আমিও একটু চাচ্ছিলাম আলভিও একটু পছন্দ করুক। আর বাচ্চাদের পছন্দের খাবার যদি এরকম ফিক্স থাকে তাহলে মায়েদের আর কোনো টেনশন হয় না। এই দুই দিনের মধ্যেই আলভির জন্য একটা নতুন সাইকেল কেনা হয়েছে, আর সে নিজে যে সাইকেলের কালার সাইকেল নিজেই পছন্দ করে এনেছে। আর সে সাইকেলটা নিয়ে খুবই খুশি মাশাআল্লাহ। সে নিজেই চালানোর চেষ্টা করতেছে, যদিও বা এখনও ভালোভাবে চালাতে পারে না, তবে ট্রাই করতেছে।
সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আমার এই ছোট্ট আলভিকে সাইকেল চালানো দেখে আমার আসলেই অসম্ভব ভালো লাগতেছিল যে আমার সেই ছোট্ট আলভি মাশাআল্লাহ এখন অনেক বড় হয়ে গেছে যে সে সাইকেল চালাচ্ছে। মায়েদের কাছে সন্তানেরা সবসময় ছোট থাকে, আর আমার কাছে তো এখনও মনে হয় সেই ছোট্টটিই আছে যে হসপিটাল থেকে একদম ছোট্ট একটা বেবি কোলে করে নিয়ে এসেছিলাম বাসায়। সেই মুহূর্তটা এখনও ভুলতে পারি না। সেই মুহূর্ত মনে হয় পৃথিবীর কোনো মাই ভুলতে পারে না যে সন্তানকে যখন সে প্রথম দেখে বা প্রথম কোলে নেয়, প্রথম বাড়িতে নিয়ে আসে, এগুলো আসলে ভোলার মতো কোনো স্মৃতি না। যাই হোক, আবেগে অনেক কথাই বলে ফেললাম আপনাদের সাথে। তবে সাইকেলটা নিয়ে আসার পরে অনেক মোছামুছি চলতেছে, দিনে একবার, রাত্রে একবার, সকালে একবার, মানে দুই তিনবার করে সে এরকম পরিষ্কার করে। নতুন জিনিস পেলে যা হয়। আবারও পুরনো একটা কথা মনে করিয়ে দিতে চাই, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যাবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই সবার জন্য দোয়া করবেন, আর আমাদের জন্যও সবাই দোয়া করবেন। আর সবার জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।